বুঝে নাই কি বলছো?
কোন দিক দিয়ে মনে হইল
বলতেছি, আমি বলতেছি কি, গাড়ি ভাড়া নাই আপনার কাছে ঢাকা আসার জন্য, কিন্তু আপনার জিনিসটা তো ঠিকই বড় করে ফেলছেন, গোম বড় করে রাখছেন, কেমনে বড় করছেন তো?
বলো।
হুম
এমনি যে দেখছো
হুম দেখছি তো আমি,
তাই।
ওই দিন দেখাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, কি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হওয়ার চাকরি হবে?
যদি আপনি হতে চান তাহলে ঠিক আছে, রাখবো আপনাকে।
এক কয়দিনকার জন্য?
রাতের বেলার জন্য রাখবো, দিনের বেলার জন্য না। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট।
দিনের বেলা কি ঘাস কাটবো?
হুম
মানে আমার ডিউটি পড়বে, আমার ডিউটি খালি নাইট।
হুম আপনার ডিউটি শুধু নাইটে পড়বে না, দিনের, হ্যাঁ দিনের বেলা শুধু ঘাস কাটবেন, আর রাতের বেলা আপনার ডিউটি।
দিনের বেলা দিনের বেলা কি করবো? ঘাস কাটবো? ঢাকা শহরে ঘাস আছে?
ঘাস না কাটলেও তো আমার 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 ঘাস আছে না, ওটা কাটবেন মাঝে মাঝে।
ও একটা কথা কই, কিছু যদি মনে না করো,
কি
রাতের বেলা কি ডিউটি করবো?
রাতের বেলায়
হ্যাঁ,
ওই যে ওইটা।
তাই
হুম, কেন পারবেন না? হুম
দেখে কি মনে হয় পারবো? দেখে কি মনে হয় পারবো কি পারবো না?
একদিন আমি আপনার সাথে ইমুতে করছিলাম, পরে অনেক সময় লাগছে আপনার, এত সময় লাগে কেন?
কতক্ষণ?
না সত্যি, ওই যে ওই দিন ওই দিন ওই দিন কল দিয়েছিলেন না, ওই যে এত সময় লাগে আপনার?
তাইলে হ্যাঁ, তাইলে পারবো কি পারবো না?
বেশি সময় হলে আবার বিরক্ত লাগে
কে
না, বলতেছি বেশি সময় হলে বিরক্ত লাগে আমার। ধরেন সাত থেকে আট মিনিট হলে হয়, দেওয়ার মতো সাত থেকে আট মিনিট হলে হয়।
তখন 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 মনে করো যে তাড়াতাড়ি করলেই হয়ে গেল,
শোনেন, মজা নিতে গেলে এত সময়ের প্রয়োজন নাই, ঠিক আছে? ডোসের মতো যদি ভালো মতো দুই চার মিনিট ডোজ দেন তাতেই এনাফ, বুঝছেন?
অল্পতেই হয়। তো জানি
তো আপনি কি আসবেন?
যদি নিয়ে যাওয়ার মতো মানে নিয়ে যাইতে চান তাহলে তো অবশ্যই।
ভয় লাগে আসলে।
কেন?
আপনি যে ছবি দিয়েছিলেন ওটা অনেক বড়।
তাই?
হুম,
তাহলে কি করা তাহলে কি করা যায়?
এটা আরো ছোট করে নিয়ে আসেন।
কেমনে?
জানি।
এখন আমি একটা কথা বলতে চাই, যদি রাগ না করা হয়।
না, উল্টা পাল্টা বলা যাবে না।
উল্টা পাল্টা বলবো না।
ভালো কিছু বলবেন, উল্টা পাল্টা কিছু বলা যাবে না।
এক মিনিটের জন্য সামনে আসতে পারবা?
আমি কি তোমার সামনে যাই নাই কখনো?
আজকে আসলে সমস্যা তো নেই না? এক মিনিটটা বেশি তো না।
কেন খুব কেন খুব ইচ্ছে করতেছে?
না না, এরকম কিছুই না। হ্যাঁ,
তাহলে
এক মিনিট খালি দেখবো, মানে দেখার, মানে ফেসটা দেখার খুব ইচ্ছা, চোখ দুটো দেখার খুব ইচ্ছা।
তুমি আমার দেখছো না সেদিন? নাকি তুমি আমার
আমার খুব আজকে চোখ চোখ দুইটা দেখার ইচ্ছা করতেছে।
মা গো, আমার পরে অনেক কিছু মন চাইবে।
হ্যাঁ,
কারণ সামনে গেলে আমার অনেক কিছু মন চাইবে, পরে দিতে পারবেন? হুম।
অবশ্যই চেষ্টা করলে পারবো না কেন?
আচ্ছা, আপনি গ্রামে কেন চলে গেছেন? আপনি তো ঢাকাইতে থাকতে পারতেন শুধু শুধু। হুম।
ঢাকা যাবো দেখি, ঢাকা যাওয়ার কথা।
আপনার ভাই থাকে ঢাকাতে, আপনার বাইরে গেলে থাকতেন। আর আপনার বলছিলাম যে আপনার আপনার আমার এখানে আসেন, আপনি আসতেন।
আরে ভাই,
একদিন যে বলছেন আপনি শুক্রবার আসবেন, কই?
ঢাকা যাত্রা বাড়িতে যাই এত যে ফোন দিচ্ছি রে ভাই, বলার মতো না।
কোন জীবনে এটা? কোন জীবনে?
মনে করেন দেখি কোন জীবন, কবে গেছিলাম, কবে কথা হয়েছিল, ঢাকায় কখন ছিলাম, মনে পড়ে?
বুঝিনি। আপনি যে বলছিলেন আবার আসবেন, কই আসছেন? শুধু নাটক করেন।
যাবো, আমি তো যাবো তাই না?
হুম।
সেখানে একটা তো চাকরির ব্যবস্থা করে যাইতে হবে তাই না?
আপনার ভাই আছে না ঢাকায়? শুধু শুধু চলে যান কেন গ্রামে?
ভাইটাকে বাইবেলে যাত্রা বাড়িতে, বাইবেল থেকে যাত্রা বাড়ি একশো বিশ টাকা ভাড়া,
হুম।
ঠিক আছে?
ভাড়ার চিন্তা করেন, কিন্তু ওটা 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 ওটা
না না, আমি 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 যেটা বলি সেটা আমি না, খারাপ চিন্তা না, বড় চিন্তা কি জানো?
আপনি বাড়ার চিন্তা করতেছেন, কিন্তু আপনি যে ওই মজা নেবেন সেটা সেটার কথা চিন্তা করেন না।
আমি ওইটা চিন্তা করতেছি, আমি চিন্তা করতেছি, আমি চিন্তা আরে ভাই আমি চিন্তা করতেছি কি জানো,
সেটার জন্য আমি আপনার কাছে কোনো কিছু নেব না। হুম।
আমাদের জার্নি করাটা খুব ক্লান্ত মনে
ক্লান্ত মনে হয়, আবার ওটাও করতেছেন।
হয়।
সব দিক দিয়ে চিন্তা করলে তো হবে না।
মনে আসবা
বলতেছি সব দিক দিয়ে চিন্তা করলে কি হবে?
ভাই? আমি যাবো, আমি আমি কথা দিলাম। আজকে কয় তারিখ?
আজকে তেইশ মনে হয়।
তেইশ।
হুম।
দুই তিন তারিখের মধ্যে আমি যাবো,
সিরিয়াসলি?
ঠিক আছে?
আচ্ছা, আপনি বিয়ে শাদী কবে করবেন?
ঠিক আছে,
বহুত দেরি কেন? আপনার কি ইচ্ছা করে না বিয়ে শাদী করা?
পারবে।
হুম।
তোমাকে বিয়ে করি নাকি?
বুঝিনি।
বললাম যে তোমাকে বিয়ে করি নাকি?
মাই গড, সিরিয়াসলি?
কেন করবা না?
না, ভয় লাগে।
হ্যাঁ,
আমার তোমার পছন্দ হয়? হুম।
বলা যা বলার মতো না,
আচ্ছা, আমাকে তোমার কেমন লাগে সত্যি করে একটা কথা বলো, কেমন লাগে?
অনেক ভালো লাগে, অনেক অনেক অনেক।
নাটক করতেছো তাই না? তুমি আমার এতবার দেখছো, তারপরে খালি বলো যে সামনে আসো সামনে আসো, কেন এটা করো কেন?
আমি আমি আজকে তোমার চোখ দুটা শুধু দেখব এক মিনিট,
হম, চোখ দেখবে কেন? চোখ দেখার কি আছে? মনে চোখ দিয়ে যদি একবার দেখা হয় তাহলে তাহলে বারবার কল্পনাতে নেওয়া যায় থাকে।
এক মিনিট।
কেন বারবার ভিডিও কল দিতে হবে? হুম।
শোনো, আমি একটা কথা বলি,
হুম।
তোমার সাথে আমার কিছু কথা আছে। হ্যাঁ, যার ফোন, হ্যাঁ
হুম।
চলে যাবে তো
হুম। সিমে, আমি সিমে কথা বলি না, সিমে বিরক্ত লাগে আমার কাছে।
আরে বেশি তোমার সাথে আমার আসলে কিছু পার্সোনাল কথা,
না, আমি সিমে কথা বলতে পারবো না।
যার ফোনটা চলে যাবে।
কথা বললে অন্য সময় বললেন। হুম।
অন্য সময় সব কই পাবো? আমার ফোন ঠিক করবো কয় থেকে জানেন?
হুম, কত?
আজ থেকে পাঁচ দিন পর আমি ফোন ঠিক।
ও কি আছে আপনার পাশে যার ফোন? ও শুনতেছে না আপনি কথা বলতেছেন?